হ্যালো বন্ধুরা, welcome to Only Sports View. তো আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে Mohunbagan versus North East United এফসির ম্যাচ ছিল। তো সেই ম্যাচটা শেষ অবধি mohunbagan তিন দুই গোলে জিতে গেল। তো mohunbagan শেষ অবধি জয়লাভ করলো, mohunbagan এর প্রথম জয় এই মরশুমে isl এর। তো ম্যাচটা নিয়ে যদি আলোচনা করা যায় তো ম্যাচটি শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। যেখানে মলিনা আজকে থ্রি ফোর টু ওয়ান ফরমেশনে দল নামিয়েছিল, যেখানে ফরমেশনটা থ্রি ফোর টু ওয়ান দেখতে হলেও যেখানে ফরমেশনটা থ্রি ব্যাক লাইন দেখতে হলেও ফোর ব্যাক লাইনে গেছিলো মলিনা আজকে। যেখানে রাইট ব্যাক হিসেবে স্টার্ট করেছিল আশিস রায়, মাঝখানে স্টার্ট করেছিল দীপেন্দু আর টম অ্যালরেড, আর লেফট ব্যাক হিসেবে স্টার্ট করেছিল শুভাশিস বোস। আর তিনজন বিদেশিকে স্টার্ট করেছিল, যেখানে দিমিত্রি পেত্রাতোস, গ্রেগ স্টুয়ার্ট আর টম অ্যালরেড তিনজনকে স্টার্ট করিয়েছিল জোসে মলিনা ফার্স্ট ইলেভেনে। তো সেই জায়গায় ম্যাচটা শুরু হয়। ম্যাচটা শুরু হওয়ার প্রথমেই mohunbagan একটা গোল খেয়ে যায়। তো সেই গোলটা শোধ করে দিব্যেন্দু বিশ্বাস তার কিছুক্ষণের মধ্যেই। দিব্যেন্দু বিশ্বাস, যার কথা না বললেই না, অনবদ্য পারফরমেন্স, অসাধারণ পারফরমেন্স, অসাধারণ এক কথায় অনবদ্য। তো দিব্যেন্দু বিশ্বাস তার অনবদ্য পারফরমেন্স, অসাধারণ এক কথায়। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির প্লেয়ার গুলিয়ার্মো ফার্নান্ডেস সবথেকে dangerous striker North East United এফসির, তো তাকে বেরোতেই দেয়নি দিব্যেন্দু বিশ্বাস, পুরোপুরি আটকে রেখেছিল তাকে, এক কথায় অনবদ্য। তো এই খেলাটা যদি দিব্যেন্দু বিশ্বাস চালিয়ে যেতে পারে তাহলে আনোয়ারের কথা কোনো সমর্থকই ভাববে না। তো তার কিছুক্ষণের মধ্যে আবারও সেকেন্ড গোল হজম করে mohunbagan, যেখানে একটা কাউন্টার হয়, সেই কাউন্টার থেকে তো সেই কাউন্টার থেকে আলাইদিন আজেরি সে দুই এক করে দেয়। ফার্স্ট হাফে দুই এক গোলে পিছিয়ে যায় mohunbagan, ফার্স্ট হাফ দুই এক গোলেই শেষ হয় mohunbagan এর। যেখানে সেকেন্ড হাফে এই গোলটা শোধ করে mohunbagan এর ক্যাপ্টেন শুভাশিস বোস। স্টুয়ার্ট একটা বল বাড়ায়, তো সেই বলটায় টম অ্যালরেড হেড করে নামিয়ে দেয়। তো সেই বলটা নর্থ ইস্ট ইউনাইটেড এফসির গোলকিপারের হাতে যায় এবং ঠিক করে সে গ্রিপ করতে পারে না বলটা, বলটা তার হাত থেকে কিছুটা স্লিপ খেয়ে যায়। তো সেই জায়গায় শুভাশিস বোস গোল করে দেয়। গোলটা একটু কন্ট্রোভার্সি গোল ছিল, ফাউল ছিল কিনা, তো যাই হোক সেখানে দুই দুই হয়ে যায় mohunbagan এর। তো তারপরে থার্ড উইনিং গোলটা করে জেসন কামিন্স, যেখানে লেফট উইং থেকে সাহাল আব্দুল সামাদ একটা সুন্দর বল রাখে এবং জেসন কামিন্স সুন্দর একটা ফিনিশ করে এবং ফিনিশ করে তিন দুই গোলে ম্যাচটা শেষ পর্যন্ত শেষ হয়। mohunbagan তিন দুই গোলে জিতে যায়। তো mohunbagan এর এই মরশুমের প্রথম জয় isl এর, দ্বিতীয় ম্যাচে জয় এলো mohunbagan এর। তো সেই জায়গায় mohunbagan এর সবাই ভালো পারফরমেন্স করেছে। পরে সাহাল আব্দুল সামাদকে নামায়, সাহাল আব্দুল সামাদ অসাধারণ পারফরমেন্স করেছে, গ্রেগ স্টুয়ার্ট অসাধারণ পারফরমেন্স করেছে, মাঝখানে আপুইয়া সেও খুব সুন্দর পারফরমেন্স করেছে। তো মোটামুটি সবাই ভালো পারফরমেন্স করেছে। তো আজকেও জোসে মলিনা mohunbagan এর প্লেয়িং ইলেভেনে একটুখানি ভুলভাল প্লেয়িং ইলেভেনই নামিয়েছিল বলা যেতে পারে, যেখানে প্রপার দুজন নম্বর নাইন থাকতেও তাদের বেঞ্চে রেখে দিমিত্রি পেত্রাতোস এবং গ্রেগ স্টুয়ার্টকে সে স্টার্ট করিয়েছিল, যারা প্রপার নম্বর নাইন না, যারা স্ট্রাইকারের পেছন দিয়ে খেলতে ভালোবাসে, তো তাদের স্টার্ট করিয়েছিল, যেখানে একটু ফাঁক ফোকর দেখাই যাচ্ছিল। যখন দিমিত্রি পেত্রাতোস রাইট উইং থেকে বল নিয়ে ঢুকতে যাচ্ছিলো তখন মাঝখানটা পুরো ফাঁকা পড়ে যাচ্ছিলো, মাঝখানে কোনো স্ট্রাইকার ছিল না যে ফিনিশ করতে পারে।
তো সেই জায়গায় ফার্স্ট হাফের প্রবলেম দেখা গেছে। তো শেষ অবধি তিন পয়েন্ট এসছে, এটাই সবথেকে বড় কথা। তো এরপরে যদি আরও একটা কথা বলা যায়, যাকে মাঠে দেখার জন্য সবুজ মেরুন সমর্থকরা এতদিন ধরে অপেক্ষা করছিল, jamie maclaren, তো সে অবশেষে ছিয়াত্তর মিনিট নাগাদ সে মাঠে নামে, তো তার সবুজ মেরুন জার্সিতে অভিষেক হয়ে যায়। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্তই। তো এইগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।